ক্যান্সার আক্রান্ত বোনের মৃত্যুর পর মৃতদেহ নিতে অস্বীকার পরিবারের। বাড়ির সামনে পড়ে রইল মৃতদেহ। খড়দহের ঘটনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পূর্বাচল এলাকায় দাদা বৌদির সঙ্গে বাড়িতেই থাকতেন 34 বছর বয়সী সায়ন্তী দাস। তিনি খড়দহের একটি ইংরেজি মাধ্যম স্কুলের লাইব্রেরিয়ান হিসাবে কাজ করতেন। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াইয়ের পর এক বন্ধুর বাড়িতে মৃত্যু হয় সায়ন্তী দাসের। এরপর সেই বন্ধু সায়ন্তী পরিবারের হাতে তার দেহ তুলে দেওয়ার জন্য ফোন করেছিলেন, কিন্তু মৃতদেহ নিতে অস্বীকার করে সায়ন্তীর পরিবারের সদস্যরা। মৃতদেহ নিয়ে সায়ন্তীর বাড়ির সামনে এলে তালা বন্ধ করে চলে যান সায়ন্তীর দাদা ও বৌদি। প্রায় দীর্ঘ 5 ঘন্টা রাস্তাতেই রাখা থাকে সায়ন্তীর দেহ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে সায়ন্তী দাসের বান্ধবী টিনা ওঝা ও স্থানীয় এক বাসিন্দা প্রশান্ত দাস জানান, পারিবারিক সমস্যার জন্য সায়ন্তীর দাদা এবং বৌদি মৃতদেহ নিতে অস্বীকার করেছেন। এটা একটা অমানবিক ঘটনা বলেও জানান তারা।
এতক্ষণ ধরে মানে বিষয়টা কি হয়েছে যদি একটু বলেন।
বিষয়টা হচ্ছে এ হলো এই বাড়ির মেয়ে, কিন্তু ওর দিদি আর দাদা আসেনি।
হ্যাঁ।
আমরা যখন মরে গেছে খবর দিয়েছি, ওরা আসেনি।
হুম।
মরার আগেও খবর দেওয়া হয়েছে।
হুম।
কয়েকদিন আগে ওর অবস্থা খুবই খারাপ ছিল, তখনও আমরা ফোন করে।
কি সমস্যা ছিল না?
ওর ক্যান্সার হয়েছিল।
তারপর উনি কি এই বাড়িতে থাকতেন?
তারপর ট্রিটমেন্ট আমরা চল। না না, ও এই বাড়িতে ওর দাদা ওকে থাকতে দিত না।
আচ্ছা। আচ্ছা।
তো বন্ধুদের বাড়িতে, মানে কোনো সময় ওই বন্ধুতে, কোনো সময় ওই বন্ধুর বাড়ি, এই করে করে মানে ও ছিল।
হুম।
লাস্টে ও আমার বাড়িতে ছিল।
হুম।
আর আজকে মারা গেল।
কি নাম ওনার?
সায়ন্তী দাস।
তা মারা যাওয়ার পরে কি ওনার ওর মৃতদেহ নিয়ে এসেছেন বাড়ির সামনে?
কখন নিয়ে এসেছিলেন?
আমরা বিকালে নিয়ে এসেছি।
কটার সময়?
ও মারা গেছে 4টে 4:30-এর মধ্যে। আমরা বডি নিয়ে এসেছি 7টা 7:30-র সময় নিয়ে এসেছি এখানে।
ততক্ষণ তখন থেকে এখনো পর্যন্ত এখানেই?
এখনও অবধি বডি এখানেই আছে।
তারা কোথায়?
এখান থেকে আমরা পুলিশকে ডেকেছি, ওরাও ফোন করেছে, কিন্তু বাড়ির লোক আসছে না।
বাড়ির লোক কোথায়?
পুলিশ এসেও ফোন করেছে, কিন্তু ওরা ফোন কেটে দিচ্ছে।
বাড়ি কি তালা বন্ধ?
হ্যাঁ, তালা বন্ধ।
কি করবেন এখন?
এখন কি করব আমরা?
এটা কি হওয়া উচিত?
এটা হওয়ার উচিত না দাদা, কিন্তু কি করব?
হ্যাঁ।
আমাদেরকে তো এইভাবে তো ওকে ছাড়তে পারবো না, না আমরা।
দাদার সাথে কি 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 অসম্ভব হয়েছিল?
কোনো কি বলেছিল?
প্রপার্টি নিয়ে আমরা যতটা শুনেছি প্রপার্টি নিয়ে, আর বেশি আমি জানি না।
তো এত ঘন্টা ধরে পড়ে রইলো, আপনারা তো এলাকার মানুষ, কতটা অমানবিক ঘটনা মনে করছেন?
6-7 ঘন্টা।
অমানবিক তো বটেই। আমরা তো এদেরকে ডাকা হলো বারবার, পাড়ার সবাই মিলে দিদিকে ইনফর্ম করলো যে যা হচ্ছে অন্তত মৃতদেহটা, এরা তো সব বন্ধু বান্ধব কলিগ, এরা কি করতে পারে?
হুম।
কেন পুলিশ প্রশাসন তো অনুমতি দিচ্ছে না এদেরকে যে বডি ক্রিমেশন করার জন্য।
হুম। হুম।
তো ওনাকে অনেকবার ফোন করে ডাকা হলো, এনারা খবর পেয়েই দরজা ফরজা বন্ধ করে চলে গেছে।
আচ্ছা,
ওনার দিদি কোথায় থাকে জানি না, এনারা অনেকবার ফোনে রিপিটেডলি কল করেছে, বলছে আমরা আসবো না, কোনো সময়।
কতটা অমানবিক দাদা এই ঘটনা।
হ্যাঁ, ভীষণ অমানবিক। এক নাইনে করে 5 ঘন্টা ধরে বডিটা এইভাবে রাস্তায় পড়ে আছে।
আচ্ছা,
এবার বাধ্য হয়ে ওনারা আবার পুলিশের দ্বারস্থ হয়েছে। পুলিশ এইমাত্র এসে ওই সবাইকে দিয়ে একটা অ্যাপ্লিকেশন করাতে বলেছে। ওনারা মনে হয় জিডি করতে গেছে থানাতে, তো এসে তবে ওনারা এখন বডিটা এই 5 ঘন্টা ঠাই এইভাবে একটু এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ।
ক্যান্সারে ভুগছিল, এখানেই ছিল, খুব ভালো মেয়ে, আমাদের তো সামনেই তো, আমার এই দোকানে এই উল্টো দিকেই বাড়ি থাকতো।
এমনি কেমন ছিল, কেমন জানতেন আপনি? দাদার সাথে কি নিয়ে এরকম মনমন ছিল?
এদের এই প্রপার্টিগত গণ্ডগোল, বাবা বেঁচে থাকতে এদের নিজেদের নিজেদের পারিবারিক সমস্যা।
বলছি বলছি নিজেদের একদম রক্তের সম্পর্কের সেই জায়গা থেকে এরকমভাবে কি করা যায়?
এখন বর্তমান যুগে আর রক্তের সম্পর্ক কী, সব যা হচ্ছে সব টাকা পয়সা নিয়েই যাচ্ছেন।
এটা কি অমানবিক মনে করছেন তো?
মারাত্মক মারাত্মক। তারপর খারাপ লাগছে যে মারা গেলে পরে লোকে অন্তত ওই সময় চলে আসে, যে যা সারা জীবন যাই হোক না কেন কেউ বাড়িতে একদম, এটাই তো খারাপ লাগছে।
তার মধ্যে এতক্ষণ অবস্থায় পড়ে রয়েছে বাইরে।
দেখুন এইভাবে পুরো 5টা ঘন্টা এইভাবে বডিটা পড়ে আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।